আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে মেসেঞ্জার চ্যাটবট বানানো যায়। আমরা অনেকেই অনলাইন বিজনেস করি, যেমন ফেসবুকে পেজ আছে, পেজের মাধ্যমে অনেক ধরনের বিজনেস করি, থ্রি পিস বিক্রি করি, তারপর মধু, এটা সেটা অনেক কিছু বিক্রি করি। তো আমাদের যে অ্যাড রান করার পরে আমাদের মেসেজের রিপ্লাই দিতে দিতে আমাদের অবস্থা পুরো নাজেহাল হয়ে যায়। তো সেজন্য আমরা সহজ একটা পদ্ধতি ব্যবহার করতে পারি, অটোমেশন, যেটা এখন করে দেখাবো। সেই অটোমেশনটা করার জন্য অনেক ধরনের প্ল্যাটফর্ম আছে। তো আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয় manychat। মেনিচ্যাটের মতো কোনো প্ল্যাটফর্ম আমার কাছে ভালো লাগে না। ঠিক আছে, ফ্রিতে 1000 কন্ট্যাক্ট দেয়, তো আমরা সেজন্য মেনিচ্যাটে চলে যাব। মেনিচ্যাটে যাওয়ার জন্য আগে গুগলে একটা ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন ল্যাপটপে। নেওয়ার পরে এখানে সার্চ বারে লিখবেন manychat। এই যে manychat, এই মেনিচ্যাটটা আসলে তারপরে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে স্পন্সর টাইপের এইগুলো নেবেন না, একটু নিচে যাবেন, স্ক্রল করে নিচে যাওয়ার পরে দেখেন manychat স্পন্সর ছাড়া, এটাতে ক্লিক করবেন। একটু সময় নিচ্ছে। এটাতে 1000 কন্ট্যাক্ট আপনাকে ফ্রি দিবে, ঠিক আছে। তো এটাতে আগে যে আমার এই যে একটা আছে অটোমেশন, তো সেজন্য এই যে অটোমেশনে যাবেন, অটোমেশনটা অটোমেটিক ওপেন হবে। তারপরে যে নিউ অটোমেশন, এটাতে ক্লিক করবেন। নিউ অটোমেশনে ক্লিক করার পরে তারপরে যে এখানে স্টার্ট ফ্রম স্ক্র্যাচ, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে নিউ একটা অটোমেশন চালু হয়ে যাবে। তো এইখান থেকে যে ট্রিগার করতে পারবেন আপনারা, দেখা যায় যে user send a message, message trigger করতে পারবেন। তো মেসেজটি আমরা সবাই ট্রিগার করি, কারণ আমাদের মেসেজে জিজ্ঞাসা করে প্রাইস কত, কি আসার বিষয়, এরকম অনেক কিছু জিজ্ঞেস করে। তো স্পেসিফিক এরকম কিছু কিছু কিওয়ার্ড দ্বারা ট্রিগার করে দিবেন। যেমন হচ্ছে এই যে এখানে যত কিওয়ার্ড দিবেন সব কিওয়ার্ডগুলো যে কিওয়ার্ড, এখানে কিওয়ার্ড দিলে কিওয়ার্ড মোতাবেক আপনার অটোমেশনটা অটোমেটিক চালু হয়ে যাবে। তো যেমন দেখা যায় কেউ হ্যালো লিখলো, হ্যালো অনুযায়ী আপনি আপনার প্রোডাক্টের অটোমেশন একটা বানায় রাখলেন যে প্রাইস কত, কি আসার বিষয়, প্রোডাক্টের ছবি দিয়ে রাখলেন। কিওয়ার্ড দিয়ে ট্রিগার করার পরে আপনি এখান থেকে যে ফলোগুলো নেবেন, এই যে ফলোগুলো নিলেন, আপনি ফলোতে আপনার ধরেন হচ্ছে যে লিখলেন যে থ্রি পিসের দাম, থ্রি পিসের প্রাইস, Three piece price, three piece price এরকম লিখলেন। তারপরে এই যে এখান থেকে ক্লিক করার পরে আর একটা ফ্লো চালু হবে। এটাতে আপনি যে পরে কি মেসেঞ্জারে রাখবেন না কি করবেন সেটা আপনি করতে পারবেন খুব সহজেই। এরকম করে আপনি অনেকগুলোই করতে পারবেন। আমি আপনাকে একটা দেখিয়ে দিচ্ছি, আমি আমার একটা বানানো আছে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি, কারণ এই বানিয়ে দেখাইতে গেলে আপনাদের অনেক সময় লাগবে, তো সেই জন্য বানানোটা আমি দেখিয়ে দিচ্ছি। তো সেজন্য কি করতে হবে, অটোমেশনে আমি যাই, এই যে দেখেন আমার একটা বানানো আছে, এই যে দেখেন, দেখছেন যে একটা বানানো আছে। এই বানানোটা এই যে দেখেন, আপনি যেইভাবে যা দিতে চাবেন, যেমন দেখা যায় price, select your desired seat type, মানে একটা একটা হলের জন্য বানানো হয়েছিল, ঠিক আছে, স্টার সিনেপ্লেক্সের ওটার মতো আর কি করে আর কি করছে। যে আমার আরেকটা আছে দেখেন, এই যে পৌঁছে যায় একটা আছে, সেটা দেখলে আরো ক্লিয়ার হবেন। পৌঁছে যাওয়ার জন্য একটা করা ছিল, পৌঁছে যাওয়ার জন্য যেটা করা সেটা হচ্ছে এই যে এটা, এই যে দেখেন, এই যে পৌঁছে যাওয়ার জন্য, এই যে দেখেন আমার এই যে কিওয়ার্ডগুলো দেওয়া আছে, যে হাই হ্যালো প্রাইস, দাম কত, নকশি পিঠা নিতে চাই, সিরিঞ্জ পিঠা নিতে চাই, দাম, এই যে এগুলো হচ্ছে স্পেসিফিক কিওয়ার্ড। মানে এমন না যে আপনি এইটাই লিখতে হবে, এই ওয়ার্ডটা তার যে কোনো টপিকের ভিতরে যদি ওনার যে পুরো টেক্সটটার ভিতরে যেমন দেখা যায় এই সিরিঞ্জ বা নকশি যদি থাকে, তাহলে অটোমেটিকলি এই যে চ্যাটবটটা ওপেন হয়ে যাবে, অটোমেশনটা ওপেন হয়ে যাবে। অটোমেশনে দেখেন কি কি আছে, এই যে ঘরের স্বাদ মায়া মমতা পদের বিদা, ফার্স্ট নেম, দাম জানতে বা অর্ডার করতে নিচের পণ্য থেকে আপনারটি বেছে নিন। যে নকশি পিঠা বেছে নিলেন, তারপরে যে দেখেন অটোমেটিক নকশি পিঠা 800 গ্রাম কত, 500 গ্রাম কত সব চলে আসছে। তারপর প্রতিনিধির সঙ্গে কথা বলুন, আপনার কোনো কিছু কিন্তু আপনার নতুন করে রিপ্লাই করা লাগবে না, জাস্ট শুধু এটা বানিয়ে রাখবেন, বানিয়ে চালু করে দেবেন, তাহলে হয়ে যাবে। এ দেখেন এখানে কন্ট্যাক্ট ফ্রি কন্ট্যাক্টস লিমিট 1000, তো আপনি এটা পেড না করলেও চলে, এবং ফার্স্ট অফ অল পেড না করলেও আপনি দেখতে পারেন যে আসলে এটার কাজটা কীরকম। তো দেখে আপনি অনেক উপকৃত হতে পারেন। তো ধন্যবাদ, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আমি নতুন হিসেবে অনেক ট্রাই করতেছি আপনাদের মন দিয়ে করানোর জন্য বা শেখানোর জন্য। তো আমি যতটুকু পারি ততটুকু শেখাবো, কিন্তু প্রথম প্রথম তো সেজন্য আমার একটু খারাপ হচ্ছে ভিডিওগুলো, আমি জানি। তো আমার জন্য দোয়া করবেন নেক্সটে যেন আরো ভালো হয়, এবং আপনারা কি জানতে চান সেটা আমাকে জানাবেন কমেন্ট করে। আসসালামু আলাইকুম।